নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ফুলকপি আলু রুই মাছের ঝোল বানানোর জন্য মাছকে কেটে আমি ধুয়ে নিয়ে নিয়েছি। মাছ ভাজা অনেক কিছু তেলে দিয়ে দিচ্ছি ফুলকপি। কেটে রাখা ফুলকপিগুলোকে আমি হালকা করে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। অপরদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট মিক্সার গ্রাইন্ডারে আমি বানিয়ে নিয়েছি। অপরদিকে ফুলকপি আমার হালকা গোল্ডেন ব্রাউন করে প্রায় ভাজাই হয়ে গেছে। আমি এই পর্যায়ে লবণ অ্যাড করিনি, কারণ লবণ অ্যাড করলে ফুলকপি থেকে জল বেরোতে শুরু করবে, ভালো করে ভাজা হবে না। ফুলকপি তুলে রেখে দিচ্ছি। এরপর দিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতো তেল, দুটো তেজপাতা ও মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করা মশলা। মশলাকে মিনিট দুয়েক সময় ধরে লো ফ্লেমে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। মশলাকে ভালো করে মিক্সড করে আমি হালকা করে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক ভাজার পর আমি দিয়ে দেব গ্রাইন্ডার ধোয়া জল। গ্রাইন্ডার ধোয়া জল দিয়ে মশলাকে আবারও ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে মশলা কষিয়ে যদি ফুল মূল ফুলকপি আলু ঝোল রান্না করা হয় তাহলে খেতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়। মশলা আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুকে মশলার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি আলুকে মশলার সঙ্গে আবারও ভালো করে কষিয়ে কষিয়ে দু মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে আমি আলুকে এখানে সেদ্ধ করে নেব। এইভাবে মশলার সঙ্গে কষিয়ে আলুকে সেদ্ধ করে করলে তরকারির স্বাদ খুব ভালো হয়। মিনিট তিনেক সময় পর আমি ঢাকা খুলে দিচ্ছি। দেখুন আমার আলু এই পর্যায়ে প্রায় ফর্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিয়েছি ফুলকপি। ফুলকপিকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি, এতে করে তরকারির স্বাদ খুব সুন্দর হয়। দিয়ে দিচ্ছি ঢাকা। লো ফ্লেমে আমি ফুলকপি ও আলুকে একসঙ্গে কষিয়ে নেব। লবণ আমি প্রথমেই অ্যাড করেছি, এখন আমি আর লবণ দেব না। ফুলকপিতে জল দেওয়ার সময় ঝোল করার জন্য যখন জল দেবো সেই পর্যায়ে আমি লবণ অ্যাড করব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। আমার এই তরকারি খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে বন্ধুরা।
এইবারে আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি সবজিকে আবারও ঢাকা দিয়ে ও লবণ যোগ করে সেদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিয়েছি। ঝোল ফুটে এলে দিয়ে দেব ঢাকা। এইভাবে আপনারা যতটা চাইবেন জল ততটাই দেবেন। আমি যেহেতু এটা ভাতের তরকারি করছি, ঝোলটা খেতে সবাই পছন্দ করে বলে একটু আমি পরিমাণ মতো জল দিয়েছি, যতটা ঝোল লাগবে।
टू हंड्रेड रुपये मेरे पास बारे यार उसको साथ ही है मेरे सेकंड
দিয়ে দিচ্ছি
ये भी ले भाई आजकल तो मेरे
মাছ ও ধনে পাতা। আলু আমার সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা রেডি হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন।
सात।
নমস্কার।